আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আর আপনাদের ভাইয়া যাচ্ছি একটু শপিংয়ে। শপিং করতে যাব সামনেই, খুব একটা দূরে না। আপনাদের ভাইয়ার কিছু টি শার্টের প্রয়োজন রেগুলার ইউজের জন্য, তার জন্যই কিনতে যাচ্ছি। কারণ তারপরের দিন আবার তার নৌকা ভ্রমণ আছে, যার কারণে কিছু নতুন টি শার্ট নিয়ে যাবে। আমি তো হেঁটে হেঁটে যেতে চাচ্ছিলাম না, কারণ বৃষ্টি হয়েছে, রাস্তায় অনেক কাদা, কিন্তু আপনাদের ভাই আমাকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, বলে তুমি অনেক অলস হয়ে গেছো, হাঁটতে চাও না। তো বাসা থেকে খুব একটা বেশি দূর না, দশ মিনিট লাগে আসতে। তো হেঁটে হেঁটে জামাই বউ চলে আসলাম দোকানে। এই দোকান থেকেই সবসময় নিয়ে থাকি আপনাদের ভাইয়ার টি শার্ট, আর ও এখান থেকে কিনতেই বেশি পছন্দ করে। যাই হোক, আমরা সব কিছু দেখছিলাম। এখন কেন যেন খুব একটা বেশি কালেকশন আনে না, আগে তো অনেক কালেকশন থাকতো ওনার কাছে। এর আগেও দুইবার এসেছিলাম কিন্তু নিতে পারি নাই, কারণ আপনাদের ভাইয়া তো একটু গুলুমোলো, যার কারণে ওর মাপে হচ্ছিল না। এবার আবার নাকি এসেছে, যার কারণে আজকে আবার রাতেই চলে আসলাম। তো এখানে দোকানদার ভাইয়ার সাথে তো অনেক দুষ্টামি করে, আজকেও দুষ্টামি করছিল অনেক, কারণ দোকানদার ভাইয়া হচ্ছে অনেক দাম চায় আর আপনাদের ভাইয়া হচ্ছে এমন দাম বলে যে কেউ দিবে না, মানে দুজন অনেক দুষ্টামি করতে থাকে। এখানেও ব্ল্যাক কালার গেঞ্জিটা দেখছিল, কিন্তু ব্ল্যাক কালার তো নিতে দিব না, অনেক গরম। আর এদিকে দেখুন এই গেঞ্জিটা উল্টা পরে বলছে এটার গলা অনেক ছোট, তো আমি বলছি তুমি তো উল্টা পরেছ, এরপর সোজা করে দেখে না ঠিক আছে, এই গেঞ্জিটা কিন্তু আমরা নিয়েছি। তারপরও এইটাও নিয়েছে, তিনটা মোট তিনটা গেঞ্জি নিয়েছি আমরা। আর সবগুলো অনেক পাতলা পাতলা আর ভালোই ছিল, কোয়ালিটিফুল ছিল, আর এগুলো পরতেও বেশি পছন্দ করে। আর এটা নিতে বলছিলাম কিন্তু ওর ফিটিং হচ্ছিল না, যার কারণে নেওয়া হয়নি। অনেকগুলোই ট্রায়াল দিয়েছে, লাস্টে আমরা তিনটা গেঞ্জি নিয়েছি। কিনতে গেছি দুইটা, কিন্তু নিয়ে আসছি তিনটা, কারণ ওর মাপে সব সময় পাওয়া যায় না। আর ও কাপড় চোপড় নিয়ে খুব প্যারা দেয়, নিজে পছন্দ করে কিনে আনে, পরে কিনে আনে, কিন্তু তারপরে দেখা যায় যে লাস্টে ও আর পরেই না, কারণ ওর শরীরে নাকি চুলকায়, এন হয় তেন হয়, অনেক যন্ত্রণা করে কাপড় চোপড় নিয়ে। এই জন্য আর আমি কিছু বলি না, ওর যেটা ভালো লাগে সেটাই উনি আসে। এখানে এই পিচ্চিগুলো অনেক দুষ্টামি করছিল, তো আমরা আবার দেখছিলাম কেমন লাগে। যাই হোক, আমাদের চয়েস করা শেষ, এবার দামাদামির পালা। এইখানেও অনেক হাসাহাসি করেছি আমি, কারণ অনেক বেশি দাম চাই। এরপর আপনাদের ভাইয়া আবার কিছু আন্ডারওয়্যারও নেবে, এটাও দেখছিলাম আমরা। আর আমাদের বাসার কাছাকাছি সব কিছু হওয়াতে অনেক সুবিধা, খুব বেশি দূরে যেতে হয় না, বাসার কাছেই সব কিছু পাওয়া যায়। শপিং করা ডান, এবার চলে যাব বাসায়। আমি আবার আপনাদের ভাইয়াকে সাথে একটু মজা করছিলাম। ওই সামনেই আবার একটা লেডিস দোকান আছে, ওইখানে আবার মেয়েদের অনেক কিছুই পাওয়া যায়। তো আমি বলছিলাম আমাকেও কিনে দাও, বলছে টাকা নাই। যাক সমস্যা নেই, পরে কিনে নেব এক সময়। তো হেঁটে হেঁটে আবারও চলে আসছিলাম দুজন। আর এখন তো সে মহা খুশি, কারণ তার মাপের জিনিস পেয়ে গেছে, সব সময় তো আর পায় না।
আর আমি একটু ভিডিও করি, আরও শুধু রাগারাগি করে বলে মানুষ কি বলবে। যাই হোক, বাসায় চলে আসলাম। সে দেখুন কত খুশি, কারণ সে আবার নৌকা ভ্রমণে যাবে, সেটার আরেক আনন্দ।